চান্স হয় নাই, আইডেন্টিটি ক্রাইসিসে ভুগতেছো, কোথাও নাম আসে নাই, এটা শুধুমাত্র তোমার ব্যর্থতা না, এটার ইফেক্ট তোমার ফ্যামিলিতে পড়তেছে কিনা আমাকে একটু বলো তো। এই ভিডিওটাতে আমি তোমাকে কাইন্ড অফ শাসন করব। আমি ভাবতেছি যে তুমি আমার ছোট ভাই সামনে বসে আছো, আমি এই ফেস টু ফেস তোমাকে কিছু কোয়েশ্চেন করবো, তুমি আমাকে জাস্ট আনসার দিবা। ফার্স্ট অফ অল, তোমার কি আসলে লজ্জা বলতে কিছু আছে? লজ্জাবোধ আছে ভিতরে এজ এ হিউম্যান বিইং? কেন? দেখো, প্রায় 90% কিন্তু অ্যাডমিশন সিজন প্রায় শেষ, 90%ই শেষ, হাতে কয়েকটা পরীক্ষা শুধু আছে। তুমি কোথায় চান্স পাইছো? জাস্ট একটা পরিচয় বলো আমাকে, যে ভাই কমেন্ট করে জানাবা যে ভাই আমি এই জায়গায় আমার পরিচয় আছে। আমি sure you guys are suffering from identity crisis. So তোমার যেহেতু এই মুহূর্তে কোনো আইডেন্টিটি নাই, সো তোমার এই মুহূর্তে আমি মনে করি যে লজ্জা থাকা উচিত। লজ্জা কেন থাকা উচিত এইটার কোয়েশ্চেন যদি আসে তাহলে পরবর্তীতে আমাকে একটা আনসার দাও। এখন তুমি দিনে কয় ঘন্টা করে পড়তেছো? তুমি তো কোথাও চান্স পাও নাই, তাই না? তুমি তো চান্স পাও নাই কোথাও, তাহলে তুমি কয় ঘন্টা করে পড়তেছো এই মুহূর্তে? কয়জন আমাকে আনসার দিতে পারবা যে ভাই আমি ডেইলি 5-6 ঘন্টা করে পড়ি কনস্ট্যান্টলি? কয়জন হবে? আমি শিওর হাতে গোনা কয়েকজন, এবং ম্যাক্সিমামই পড়তেছে না এই সময়টাতে। সো এটা কি জোকস কাইন্ড অফ, তোমার কি মনে হয়? কারণ এই যেই তুমি পিরিয়ডটা পার করে আসছো, এই পিরিয়ডের পরে কিন্তু অলরেডি তোমার হাতে দুইটা বড় বড় পরীক্ষা কিন্তু অপেক্ষা করতেছে। একটা হচ্ছে agri guchho, একটা হচ্ছে গুচ্ছ। সো তুমি স্টিল পড়াশোনা করতেছো না, তাহলে তোমার লজ্জাবোধ আছে বলে তো আমার মনে হয় না। কারণ দেখো, তুমি কিন্তু তোমার ফ্যামিলির যে একটা রেসপন্সিবিলিটিস এটা কিন্তু পালন করো নাই, চান্স হয় নাই, আইডেন্টিটি ক্রাইসিসে ভুগতেছো, কোথাও নাম আসে নাই, এটা শুধুমাত্র তোমার ব্যর্থতা না, এটার ইফেক্ট তোমার ফ্যামিলিতে পড়তেছে কিনা আমাকে একটু বলো তো। ফ্যামিলিতে এটা প্রবলেম হচ্ছে কিনা আমাকে বলো। আমি ড্যাম শিওর যে এখানে বেশিরভাগ পোলাপানি হচ্ছে মিডিল ক্লাস থেকে বিলং করে। সো একটা মিডিল ক্লাসের পোলা, একটা মিডিল ক্লাসের একটা মাইয়া, তাদের কাছে আসলে ফ্যামিলি কি চায়? তাদের কাছে আসলে ফ্যামিলি একটা আইডেন্টিটি চায় এবং মিডিল ক্লাসের একটা আইডেন্টিটি লাগে। এই ক্রাইসিসটাতে সবাই ভুগে, বিশেষ করে মিডিল ক্লাসের কথা বলতেছি। সো তুমি কি আসলে ফ্যামিলিকে স্যাটিসফাইড করতে পারতেছো? তোমার ফ্যামিলি কি তোমাকে নিয়ে একটু হলেও গর্ববোধ করতে পারতেছে যে বাবা আমি প্রায় 12টা বছর 14টা বছর ধরে আমি টাকা খরচ করছি তোমার পেছনে, তুমি আমাকে রেজাল্টটা দিতে পারছো কিনা? তোমার আনসার কি হবে? আনসার কি হবে বলো জাস্ট। কারণ তুমি এই মুহূর্তে পড়াশোনা করতেছো না, সো তোমার এই কথাগুলো শুনতে হবে, তিতা হইলেও শুনতে হবে, তাই না? পরে আমাকে একটু বলো তো, তুমি তোমার নিজের কথা কি ভাবছো? তুমি কি নিজের কথা ভাবছো এটা যে আমি কিছুদিন পরে যখন সব পরীক্ষা বাকি 10% পরীক্ষা শেষ হয়ে যাবে, এত বড় একটা সুযোগ গুচ্ছ এবং কৃষি গুচ্ছ যখন শেষ হয়ে যাবে, এরপরেও যখন তোমার কোথাও চান্স হবে না, এইটার গ্লানি তুমি কতদিন নিয়ে চলবা? এইটার গ্লানি তুমি আসলে কি সহ্য করতে পারবা? এটা কিন্তু একটা বড় সড়ো অপমান তোমাকে কিন্তু করবে সবাই, যে তুমি গুচ্ছ এবং কৃষি গুচ্ছের মতো যেখানে অনেক সিট তোমার স্টুডেন্টদের বিপরীতে সব থেকে ইজি হচ্ছে এই জায়গাটাতে চান্স পাওয়া, সেইটাতে যদি তুমি চান্স না পাও, শুধুমাত্র এই মুহূর্তে পড়াশোনা বাদ দিয়ে বেকার সময় স্ক্রল করে কিংবা অন্যভাবে সময় কাটাইয়া তুমি যে সময় নষ্ট করতেছো, তুমি কি আসলে নিজেকে এই কোয়েশ্চেনটা করছো যে তোমার ফিউচারে বা অ্যাটলিস্ট 2 থেকে 3 মাস পরে তোমার অবস্থানটা কোথায় যাবে?
আমি শিওর তুমি সেটা করো নাই। তা না হলে ভাই তুমি কিভাবে পড়াশোনা না করে বসে থাকতে পারো? Because তোমার লজ্জা যদি না থাকে এই কাজটা করতে পারবা। লজ্জা, অনেকে আসলে ডিপ্রেসড, ভাই ডিপ্রেশনে পড়ে গেছি, আপনি এই ডিপ্রেশনের মধ্যে আপনি এগুলো কি বলতেছেন, এমনিতেই ফ্রাস্ট্রেশনে ভুগতেছি, কেউ বুঝতেছে না। কেউ বুঝার আসলে তো টাইম নাই তোমাকে। এই পৃথিবীটা হচ্ছে গিভ অ্যান্ড টেক রিলেশনশিপ। তুমি কিছু দিলে দেন তোমাকে কিছু দিবে মানুষজন। তুমি কিছুই করো নাই, তুমি কোনো আইডেন্টিটি তুমি মেক করতে পারো নাই, তো তুমি কিভাবে আশা করো সবাই তোমাকে সিম্পিতি দেখাবে? There is no sympathy in the world, there is only one relationship, give and take relationship. তুমি কিছু দিলে তারপর তোমাকে কেউ কিছু দিবে। ইভেনচুয়ালি একটা বাচ্চা যখন কান্না করে তখনই কেবলমাত্র সে দুধ পায় মায়ের কাছ থেকে, আদারওয়াইজ মাও বুঝতে পারে না যে এই ছেলেটা খিদা লাগছে। সো তুমি যদি নিজেরটা নিজে না বুঝো তাহলে দুনিয়ার কেউ এসে তোমাকে বুঝতে পারবে না। এটাই হচ্ছে আওয়ার রিয়েল ওয়ার্ল্ড, ঠিক আছে? Very dark. পরে আসো, এই যে ফিউচারের কথা তো আমি বলেই দিলাম যে তুমি আসলে কি ভাবছো তোমার পরবর্তী যেই লাইফটা হবে আফটার অল অ্যাডমিশন এক্সামস, তোমার লাইফটা কোথায় যেয়ে দাঁড়াবে? হেল হয়ে যাবে না? এই মুহূর্তে তুমি যত কথাবার্তা শুনতেছো এর থেকে দ্বিগুণ পরিমাণে কথাবার্তা শুনবা তুমি যখন গুচ্ছ এবং কৃষি গুচ্ছ দুইটাকে হারায় ফেলবা। এটা আমার কথা, তুমি লিখে রাখো, এই মুহূর্তে লিখে রাখো, যদি না পাও আমাকে এসে ধৈর্য যে ভাই আপনি এগুলো বলছিলেন। তো এই মুহূর্তে কি করতে পারো, এই মুহূর্তে তোমার হাতে করণীয় কি? প্রথম কথা হচ্ছে যে তুমি তোমার জরুরি কাজ বাদে নিড ওয়ার্ক পরে তুমি বাকি সময়টুকু হচ্ছে স্টাডিতে দাও, পড়াশোনায় ফোকাস দাও। যত কিছু থাক ভাই, ডিপ্রেস লাগতেছে, অনেকগুলাতে হয় নাই, আরে বেটা অনেকগুলাতে হয় নাই তার মানে এই না যে তোর গুচ্ছ এবং কৃষি গুচ্ছতে হবে না। কে এই গ্যারান্টি দিছে? তুই যদি তোর নিজের রিজিকটা নিজেই তৈরি করে ফেলতে পারিস তাহলে আসলে তোর এই ভাগ্য জিনিসটা কিংবা তোর যে ধৈর্য জিনিসটা এবং তোর যে সৃষ্টিকর্তার প্রতি যে বিশ্বাসটুকু, এটাও তো এখানে প্রশ্নবিদ্ধ হচ্ছে। তাহলে ডেফিনেটলি নিজেরটা নিজে আগে থেকে সেট করিস না যে ভাই আমি এটা এমনি হয়েছে দেখে আমি এমনি পারবো না। রাস্তা হাজারটা খোলা আছে, তোমাকে চেষ্টা করে যেতে হবে, চেষ্টা করে যে কোনো একটা রাস্তা তোমাকে খুঁজে বাইর করতে হবে যে আমার ডেস্টিনেশন হচ্ছে এইটা। এটাই হচ্ছে আমাদের রিজিক। আল্লাহ তাআলা আমাদেরকে বলছেন পরিশ্রম করার জন্য। তুমি পরিশ্রম যদি করতে না পারো, তোমার যদি সেই মানসিকতা নাই থাকে, তাহলে তুমি আসলে কিভাবে তোমার আসলে পরবর্তী যে গন্তব্য সেটাতে পৌঁছাবা? অনেকগুলাতে চান্স হয় নাই, তো কি হয়েছে, তুমি পরবর্তীগুলাতে চেষ্টা করবে না? তোমার সামনে তো পরীক্ষা আছে আরো দুইটা, ওটার জন্য তুমি কয় ঘন্টা করে পড়তেছো? নিশ্চয়ই তুমি ওই প্রপার ওয়েতে পড়তেছো না। তো আমি যে এতদিন ধরে ঘ্যান ঘ্যান করতেছি, এই যে আমাদের এই শেষ বেলাতে আমাদের কোর্সগুলোতে, যেমন আমাদের sust ডিমার্সে প্রায় 1500+ স্টুডেন্ট ভর্তি ছিল, ঠিক আছে? একটা ছোট্ট একটা প্ল্যাটফর্ম, এত স্টুডেন্ট ভর্তি আছে এবং এখান থেকে এত বেশি তোমার সাকসেস হয়েছে, দেখছো টপ 100-র ভিতরে, টপ 200-র ভিতরে অনেক অনেক স্টুডেন্ট চলে গেছে এবং শুধুমাত্র GST কোর্সে আমাদের 700+ স্টুডেন্ট ভর্তি আছে। তো এখন কথা হচ্ছে কেন আমাদের এই শেষ মুহূর্তে ক্র্যাশ কোর্সটাতে এত মানুষজন ভর্তি হতে পারতেছে বড় বড় প্ল্যাটফর্ম রেখেও? এটার প্রুফটা আমি অলরেডি তোমাদেরকে দিচ্ছি যে আমাদের এখানকার কন্টেন্টগুলা এমনভাবে সাজানো থাকে, এমনভাবে ভ্যালুয়েট করা আছে এগুলাতে যে যে কেউ এখান থেকে কামব্যাক করার সহজ একটা পন্থা খুঁজে পায়। কারণ এই যে 700+ স্টুডেন্ট পাচ্ছ, এখান থেকে প্রায় 70% হচ্ছে 2nd timer. কেন এরা কেন ভর্তি হয়েছে আমার এখানে? কারণ বিগত বছরে দেখছে GST থেকে আমাদের এখানে হাইয়েস্ট পরিমাণ চান্স পাইছে, বুঝছো? আমাদের টপ রেজাল্টের মধ্যে 113তম থেকে শুরু হয়েছে শুধুমাত্র GST-তে, বুঝতে পারছো? সো I think বুঝে গেছো যে এখানকার ক্র্যাশ কোর্স, অল্প টাকার কোর্স, এক্সাম সহ কেন মানুষজন পারচেস করতেছে, because of our value addition, our validity. So এই জন্য আমি তোমাকে বলবো যে তুমি যেহেতু এই মুহূর্তে 3-4 ঘন্টাও পড়তে পারতেছো না, অ্যাটলিস্ট আমাদের এই গাইডলাইনগুলো ফলো করে, আমাদের রুল রেগুলেশনে থেকে, আমাদের এই মেন্টরশিপ ক্লাসগুলো করে তুমি অ্যাটলিস্ট আমাদের ক্লাসগুলো করে যাও। এই যে একটা কথা আমি লিখছি টুকুস করে, সেটা হলো অ্যানালাইসিস করো। অনেক কোর্স করছো, অনেক জায়গায় ভর্তি হয়েছো, অনেকভাবে পড়ছো, অ্যাটলিস্ট তোমার মানে অরিজিনাল যে অ্যানালাইসিসটুকু এটা আসলে তোমার হয় নাই বলে আমি বিশ্বাস করি। তা না হলে তো ডেফিনেটলি তোমার চান্স হইতো। এই অ্যানালাইসিস আসলে কে কীভাবে করতেছে এটা অনেক বেশি ডিপেন্ড করতেছে। তুমি কি গাধার মতো র্যান্ডমলি কোয়েশ্চেন সলভ করতেছো, নাকি তুমি এটা ফলো করতেছো SSTHF, shortcut, short space, timing, hand calculation, fast calculation, এগুলো কি তুমি অ্যাপ্লাই করতেছো? আমাদের এগুলোতে কিন্তু এটা সর্বোচ্চ পরিমাণে অ্যাপ্লাই করে দেখানো হয়েছে। সো আমাদের এখানে মাত্র 30টা ক্লাস আছে শুধুমাত্র GST-র জন্য, আর এগ্রির জন্য কিন্তু আমরা অলরেডি লাইভ ক্লাস শুরু করছি এবং আমাদের এখানে ক্লাস চলতেছে। আমি বলতেছি GST-র কথা, যেখানে 30+ ক্লাস আছে, এই ক্লাসগুলো যদি তুমি র্যান্ডমলি প্রতিদিন একটা করেও দেখে যাও, তুমি শিওর থাকো এখান থেকে তোমার একটা সিট কনফার্ম হবে ইনশাল্লাহ। এই সিওরিটি আমি দিতে পারি যদি কেউ প্রপার ওয়েতে পড়াশোনা করতে পারে, ফাঁকিবাজি যদি না করে, যদি অ্যাটলিস্ট 2-3 দিন এইটা চিন্তা করে 2-3 দিন বসে যে ভাই আমি ভাই যা যা বলবে তাই মানবো, কষ্ট হলেও মানবো, তাহলে তুমি শিওর থাকো তুমি এই জায়গাটাতে টপ একটা রেজাল্ট করতে পারবা। সো যাদের এই কোর্সগুলো লাগবে, যাদের ক্লাসগুলো দেখা লাগবে, তারা সবাই আমাদের প্লেলিস্টগুলো আছে, প্লেলিস্টে যাও, যাই দেখো ফ্রি ক্লাস লেখা আছে, যে agri plus GST free class, তারপর GST free class, এগুলো দেখে শুনে বুঝে গ্রুপগুলোতে যুক্ত হয়ে এখানকার প্রিভিয়াস ইয়ারে যারা ভর্তি ছিল, বর্তমানে যারা ভর্তি আছে, স্টুডেন্টদের ফিডব্যাক, কমেন্ট সব কিছু দেখে শুনে বুঝে তারপর ভর্তি হোক। আমি চাই না যে তুমি আমাকে না বুঝে 440 টাকা দিয়ে ভর্তি হও, আমাকে এক টাকাও যাতে তুমি আমাকে না বুঝে দাও। আর আমি এটা সিওরিটি দিতে পারি, তুমি এই 440 টাকা দিয়ে আমাদের এখানে ভর্তি হইলে এটা আমি চ্যালেঞ্জ করতে পারি যে তুমি এখান থেকে সর্বোচ্চ পরিমাণ সন্তুষ্টি অর্জন করবা। তোমার কাছে মনে হবে যে এটা এত অল্প টাকা এত বেশি জিনিস পাচ্ছি কিভাবে। এটাই হচ্ছে আমাদের এখানকার কন্টেন্ট রিভিউ। That's why এত এত স্টুডেন্ট আমাদের এখানে ভর্তি হচ্ছে এবং সাকসেস হচ্ছে। সো আমি চাই তোমাদেরকে প্রিয় ভাই এবং বোন, শেষ মুহূর্তটাতে আমাদের কোর্স নাও কিংবা না নাও এটা ম্যাটার করতেছে না। ডেফিনেটলি এইটা আমি চাচ্ছি যে তুমি প্রতিদিন একটা অ্যামাউন্ট অফ টাইম পড়াশোনার মধ্যে দাও। তোমার যেহেতু অলরেডি আইডেন্টিটি ক্রাইসিস হচ্ছে, তোমার পরিচয় তৈরি হচ্ছে না, অলরেডি অনেক জায়গা থেকে ফেইলিওর হয়ে গেছো, প্রায় 90% অ্যাডমিশন সিজন শেষ, হাতে আছে গুচ্ছ এবং GST, এই সুযোগটাকে তুমি হাতছাড়া করিও না। আল্লাহ হাফেজ।